আপনি কি কখনো এমন কারো সঙ্গে দেখা করেছেন যিনি অপ্রত্যাশিতভাবে আপনার জীবন বদলে দিয়েছে? প্রিয়া সবসময় এক নিখুঁত, পূর্বানুমানযোগ্য জীবন স্বপ্ন দেখত। তিনি সব কিছু এত সূক্ষ্মভাবে পরিকল্পনা করতেন যে কোনো কিছুই অনিশ্চিত থাকত না। কিন্তু জীবন, যেমনটা সে শীঘ্রই বুঝতে পারল, তার পরিকল্পনার মতো নিখুঁত ছিল না। এক বিকেলে যখন প্রিয়া রাস্তায় একটি বেঞ্চে বসেছিল, তখন তার দেখা হল অর্জুনের সঙ্গে। এক পরিযায়ী যিনি বছরের পর বছর ধরে পথে ছিলেন। অর্জুনের জীবন একেবারে পরিকল্পিত ছিল না। তিনি প্রতিটি দিনের অভিজ্ঞতা থেকে শিখে মুহূর্তে মুহূর্তে বাঁচতেন। তুমি জানো প্রিয়া, অর্জুন বলল, তুমি যত বেশি পরিকল্পনা করো, ততই কম বাঁচো। প্রিয়া জানত না সে কি বোঝাতে চাইছে, তবে সে ঠিক করল অর্জুনের ভ্রমণ সম্পর্কে আরও জানতে চাইবে। পথ আপনাকে এমন শিক্ষা দেয় যা কোনো বই কখনো দিতে পারে না, অর্জুন বলল। আমি শিখেছি ছেড়ে দিতে, অজানা জিনিসকে গ্রহণ করতে। প্রিয়া বুঝতে পারল যে নিয়ন্ত্রণের প্রতি তার অতি আগ্রহে সে আসলে বাঁচার আনন্দটাই ভুলে গিয়েছিল।